তোরা হচ্ছিস একটা নোংরা টিভি। আচ্ছা, তোরা যে এরকম মেগাস্টার SHAKIB KHAN কে বিক্রি করে, সরি একটু কারেকশন করি, নেগেটিভলি বিক্রি করে এইভাবে ভাইরাল হওয়ার চেষ্টা করছিস, আসলেই তার মানে তোদের চ্যানেল কেউ দেখে না, তাই তো? মানে তোরা ডিপ্রেশনে ভুগছিস, তোরা ভাবছিস যে SHAKIB KHAN এর নামটা বিক্রি করতে হবে এবং সেটা নেগেটিভলি বিক্রি করতে হবে, তাহলে সাকিবিয়ানরা এসে কমেন্ট সেকশনে গালাগালি করে গেলেও তো সেই পোস্টটা রিচ পাবে। এই হচ্ছে তোদের মেন ধান্দা, তাই তো? আরে তোদের কোম্পানির সঙ্গে মেগাস্টার SHAKIB KHAN কাজই করেন না, আর ছেড়ে দিয়েছেন কাজ করা, তোদের দূর দূর করে তাড়িয়ে দিয়েছেন, ডিসিশন নিয়েছেন তোদের প্রযোজনা সংস্থা থেকে আর জিন্দেগিতে ছবি করবেন না মেগাস্টার SHAKIB KHAN। তার আবার অন্তর্নিহিত বেশ কিছু কারণও তো আছে, যেগুলো জানতে পেরেছি বেশ কিছুটা। আমি শুধু জানতে পেরেছি এরকম নয়, দর্শকও জানে। আমি এখানে তোদের চ্যানেলের নামটা করছি না, কারণ কি জানিস, তোরা যাতে আমাকে কপিরাইটটা না দিতে পারিস। এমনি আমার এই ভিডিওটা যদি তোদের কারোর চোখে পড়ে তাহলে আমি এমনিতেই তোদের বিরাট বড় শত্রু হয়ে যাব আজকে, কারণ তোদেরকে আজকে সাবান জলা ধোয়া জলে একদম ধোপা বাড়িতে কেমন জামা কাপড় ধোপে দেখেছিস তো, ওইরকম ভাবে ধোপা হবে। সবার আগে যেটা করবি শোন, নিজের দেশের মেগাস্টারকে রেসপেক্ট করতে শেখ। এইভাবে নেগেটিভলি খবর না করে যদি পজিটিভলি খবর করতিস তাহলে বাদবাকি মিডিয়ারা ঠিক যেমন রিচ পায় তোরাও তেমনটা পেতিস। কিন্তু তোরা আসলেই তো ভালো মানুষ না, তার জন্য তোরা দেখলি যে এই মানুষটাকে নিয়ে নেগেটিভলি ঢুকি তাহলে বেশি রিচ পাবি তোরা। গালাগালি খেতে ভালো লাগে, বংশমর্যাদায় আটকায় না, মনে হচ্ছে না যে এত গালাগালি খাচ্ছি, এগুলো তো মানে বিনা কারণে বিনা পয়সায় মানে নিজে যেচে ডেকে আনছি গালাগালিগুলোকে, এরকম মনে হয় না? আর আমি একটা জিনিস অবাক হয়ে গেলাম, ওই মেয়েটি উপস্থাপিকা যে প্রেজেন্ট করছে তোদের এই খবরটা, সে হয়তো টাকা পেয়েছে, এই চ্যানেলের হয়ে চাকরি করে, সে রেমুনারেশন পায়, কিন্তু আমি ভাবলাম সে যেমন স্মার্টলি খবরটাকে প্রেজেন্ট করছে, তার একবারও খারাপ লাগলো না? মানে তার এগুলো কি বললো কিভাবে আমি জানি না, যেখানে বাংলাদেশের 90% মেয়ে মেগাস্টার SHAKIB KHAN এর ফ্যান, মানে মানুষটাকে পছন্দ করে, সেখানে এরকম একটা উপস্থাপনা, এরকম নেগেটিভ অ্যাপ্রোচে তোরা কতটা ঈর্ষা করিস রে মেগাস্টার SHAKIB KHAN কে। তোদের খবর মেগাস্টার SHAKIB KHAN পোছেন, মানে তার সময় আছে তোদের এই খবর দেখবেন? যে মানুষটাকে কেন্দ্র করে নিয়ে খবরটা করলি সে তো জাস্ট পাত্তাই দেয় না রে তোদের, পাত্তাই দেয় না। মানে ইনফ্যাক্ট অবাক একটা ব্যাপার শোন, তোদের এই খবর আমি নিজেই দেখিনি। গতকাল থেকে বেশ কিছু সাকিবিয়ান ভাইয়েরা আমাকে মেসেঞ্জারে এটা পাঠালো এবং বললো যে দিদি তুমি এটা নিয়ে নিউজ করো, এটা নিয়ে ভিডিও করো। আর আমাদের খুব কাছে সালমান ভাইয়ের একটা ভিডিও আমি দেখলাম এবং তোদেরকে আচ্ছা করে সাবান জলে ধুয়েছে আর প্রমাণ দিয়ে দিয়ে ধুয়েছে, প্রমাণ দিয়ে দিয়ে।
আর তোরা তোদের প্রতিবেদনে বা তোদের ওই নিউজটাতে ভিডিও আকারে, প্রতিবেদন নয় ওটা ভিডিও আকারে যেটা বের করেছিস আর কি নিউজটা, তোরা কি বলছিস? মেগাস্টার তকমাটা কে দিয়েছে রে SHAKIB KHAN কে? তোরা দিয়েছিলি, মনে আছে? তোদের ওই যে একটা ইংরেজি একটা লেটারের পরে যে টিভিটা বসিয়েছিস, তোরা তোরা তোদের কথা বলছি, তোরা দিয়েছিলিস। কোন সময় দিয়েছিলিস জানিস? ফুল ফর্মটা বলছি না ছবিটার, সাকিবিয়ান ভাইরা বোনেরা বুঝে নিও। LAB full form করে নাও। একটা সিনেমা এসেছিল, যে সিনেমাটার সময় মেগাস্টার তকমাটা এরা দিয়েছিল মেগাস্টার SHAKIB KHAN কে। সেই ছবি তৈরির ইতিহাস তো আবার জানতে পারলাম কিছুটা, সেটা জেনে তো রীতিমতন মানে কি বলবো তোদের জন্য খারাপ লাগলো রে। একটা প্রযোজনা সংস্থা খুলেছিস, সেরকম ক্যারাব্যস্ত অবস্থা হয়ে গেছিল ছবি বানাতে গিয়ে তোদের। তোদের মেন আক্রোশটা মেগাস্টার SHAKIB KHAN এর প্রতি এই কারণেই, কারণ মেগাস্টার SHAKIB KHAN আর তোদের প্রযোজনায় কাজ করেন না, একদম তাড়িয়ে দিয়েছে তোদেরকে। ঠিক যেদিন থেকে এটা জানতে পেরেছিস মেগাস্টার SHAKIB KHAN আর তোদের সঙ্গে কাজ করবে না, তোরা এটা ডিসাইড করে নিয়েছিস যে মেগাস্টার SHAKIB KHAN কে নিয়ে আমরা যত পারবো নেগেটিভ কথা বলবো। তাই মেগাস্টার SHAKIB KHAN এর কোনো একটা আপকামিং সিনেমা এলে সমস্ত মিডিয়া হাউস থেকে যখন পজিটিভ নিউজ আসে, তোদের কাছ থেকে আসে নেগেটিভ নিউজ। একটা সময় তোরা বলিস তোদের সেই সিনেমাটা, মানে LAB, সেই সিনেমাটা একটা সময় তোরা কোনো এক প্রতিবেদনে লিখেছিস দারুণ চলেছে ছবিটা, ব্লকবাস্টার। আবার একটা সময় তোরা লিখেছিস ছবিটা চলেইনি। কি যে তোরা আসলেই বলিস, তোরা নিজেরা মুখ দিয়ে কথা বলিস নাকি কোথা দিয়ে কথা বলিস তোরা নিজেরাই জানিস না। এই তো হচ্ছে তোদের চ্যানেলের স্ট্যান্ডার্ড। যেই দেখলি তোদের চ্যানেলের রিচটা কমে গেছে, চ্যানেলটাকে একটুখানি তো গ্রো করাতে হবে, তাই SHAKIB KHAN কে নিয়ে যাতা বললি। লজ্জা করলো না রে? তোদের ফাটছে যে SHAKIB KHAN 20 মিনিটের জন্য 35 লাখ টাকা মিনিসোর শোরুম উদ্বোধনে নিয়েছেন বলে তোদের ফাটছে। তোরা আবার ওখানে আরো একজন উপস্থাপকের দৃষ্টান্ত তুলেছিস, তার পোস্ট নিয়ে কথা বলেছিস, সেটা আবার দেখিয়েছিস। আবার এটাও বলছিস যে হয়তো খুব সামনেই দেখা যাবে 1 মিনিটের জন্য 1 কোটি টাকা নেবেন, নিতেই পারেন। তোরা আবার নিজেদেরকে প্রথম সারির মিডিয়া বলে দাবি করিস। হ্যাঁ, প্রথম সারির মিডিয়া চালাতে গেলে কিছু রুলস অ্যান্ড রেগুলেশন থাকে, জানিস সেগুলো? তোরা তোদের এই ভিডিওটার মধ্যে সোলজারের লিকেজ হওয়া ফুটেজ ইউজ করেছিস, শুটিং চলাকালীন ভিডিও। কিভাবে দিলি? এটা তোদের রুলসের মধ্যে পড়ে নাকি রে? কোনো প্রথম সারির মিডিয়া এটা করতে পারে? নিজেদেরকে প্রথম সারির মিডিয়া না বলে এক কাজ কর, বল টিকটকার। একটা টিকটকারেরও যে সম্মান আছে তোর সেটাও নেই, তোদের সেটাও নেই রে, তোদের সেটাও নেই।
আমরা তো খুব নগণ্য কন্টেন্ট ক্রিয়েটার, ইউটিউবার ছাড়া আমরা খুব ছোট মানুষ, তারপরেও কোনো লিকেজ ফুটেজ দিয়ে আজ পর্যন্ত ভিডিও বানাইনি যে শুটিং সেট থেকে এরকম ফুটেজ লিকেজ হলো, এই হলো ওই হলো। তোরা যেভাবে এত কনফিডেন্টলি দেখাচ্ছিস, আর কি বলছিস লিপস্টিক খান, লজ্জা করছে না রে? পার্সোনাল অ্যাটাক করিস। সেই সময়ের একটা যে কোনো নায়ককে দেখা যারা শুটিং এর সময় লিপস্টিক পরতেন না, যে কোনো একজন নায়ককে দেখা, যে কোনো সবাই ইউজ করতেন। ছোট করবি, অপমান করবি বলেই এই কাজগুলো করছিস তোরা, পার্সোনালি অ্যাটাক করছিস। আর একটা কথা শোন, মেগাস্টার SHAKIB KHAN কোন খাতে কিসের জন্য কত টাকা রেমুনারেশন নেবেন তোরা ঠিক করে দিবি? কেন রে, কেন তুই দিচ্ছিস সেই টাকা? তুই এক পয়সা দিবি তাকে? তাহলে তুই কি বলতে চাইছিস মিনিসোর কোম্পানির যে মালিক আছে সে কি বোকা? এমনি এমনি 35 লাখ টাকা দিল? সে জানে না কাকে সে 35 লাখ টাকা দিচ্ছে? হ্যাঁ শোন, তোরা ওই যে একটা লিখে দেখালাম, তোরা এটা টিভি তো, তোরা হচ্ছিস একটা নোংরা টিভি, তোরা হচ্ছিস ছোট এনটিভি। এনটিভি একটা বড় চ্যানেল তো বাংলাদেশে, আমি নোংরা থেকে এনটাকে নিলাম, তোরা হচ্ছিস একটা নোংরা টিভি। তোরা আগে নিজেদেরকে শুধরো, আগে ভালো হ, ঠিক আছে? নেগেটিভ পন্থায় ভাইরাল হওয়ার চেষ্টাটাকে আগে কমা, ওটাকে কমিয়ে দেখ বাকি মিডিয়াগুলো যেমন কাজ করছে ওরকম ভাবে কাজ করতে পারিস কিনা, তাহলে ভালো হবে। এখনো শুধরে যা, না হলে দেখছিস তো নতুন নতুন প্রযোজনা সংস্থা আসছে, মেগাস্টার SHAKIB KHAN কে নিয়ে ছবি করছে, আর সেই ছবি ব্লকবাস্টার, অল টাইম ব্লকবাস্টার খেতাব পাচ্ছে, প্রডিউসাররা সাকসেস পাচ্ছে। এখনো সময় আছে, পারলে গিয়ে এই ধরনের নোংরামিগুলো মেগাস্টার SHAKIB KHAN কে নিয়ে করার জন্য গিয়ে ক্ষমা চেয়ে আয় ওই মানুষটার কাছ থেকে, দেখ ক্ষমা পাস কিনা। জঘন্য, ফালতু। এই ধরনের চ্যানেলগুলোর জন্য না মেন স্ট্রিম মিডিয়ার নাম খারাপ হয়। এরা এক্সট্রিম লেভেলে পৌঁছে গেছে ইয়েলো জার্নালিজম করতে করতে, এদের কাছে আর জেনুইন জার্নালিজম বলেই কিছু নেই। ভাবা যায় এরকম মানে অসভ্যের মতো একটা ভিডিও প্রেজেন্ট করেছে দেশের মেগাস্টারকে নিয়ে। ইন্ডিয়া করে দেখাক শাহরুখ খানকে নিয়ে এরকম একটা ভিডিও, চাপ গে পিঠের চামড়া তুলে দেবে। তোদের উচিত কি ছিল জানিস? মেগাস্টার SHAKIB KHAN তো চুপ করে থাকেন, এগুলোকে পাত্তা দেন না। তোদের উচিত ছিল মেগাস্টার SHAKIB KHAN এর একটা স্ট্রং টিম থাকতো, তোদেরকে গিয়ে একদম এমন শিক্ষা দিত জিন্দেগিতে আর এ ধরনের নিউজ করতিস না তোরা। অসভ্যের দল।